Audio Jungle. Audio Jungle.
আমাদের এই প্রতিষ্ঠানের যারা বোর্ড ডিরেক্টর আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যেহেতু ডেস্টিনিতে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট সেল করি নাই, আমরা এখানে দায় সৃষ্টি করেছি। একটা দায় আছে শেয়ার, আর একটা হলো প্যাকেজ। প্যাকেজেও বহু টাকা অনেকে পাবে। তৎকালীন সময়ে প্রতিষ্ঠাতা পরিচালকদের মোটিভেশনে আমরা কিন্তু প্রত্যন্ত অঞ্চলে এই প্যাকেজগুলো সেল করেছি এবং সেখানে স্ট্যাম্পে লিখিত দিয়ে অথবা ব্লাঙ্ক চেকে আমরা এতটুকু কোম্পানির প্রতি মানে বিশ্বাস ছিল, আমরা অনেকে স্ট্যাম্পে লিখিত দিয়েছি আমাদের ডিস্ট্রিবিউটরদেরকে, হ্যাঁ, অথবা ব্লাঙ্ক চেকও দিয়েছি যে ডেস্টিনি আছে থাকবে, ডেস্টিনি কমিটমেন্ট ঠিক থাকবে।
আসসালামু আলাইকুম।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা এই কাজগুলো করে এত বেশি বিশ্বাস রেখে আমরা কাজ করেছি, যেখানে দেখা যায় যে বোর্ড বা বোর্ড বোর্ডের যে মেম্বার যারা আছে অথবা শেয়ার হোল্ডার যে উনপঞ্চাশ জন আছে তাদের মধ্যে এই বিশ্বাসটা নেই।
দই? হ্যাঁ স্যার। মিষ্টি না টক মিষ্টি? মিষ্টি না টক মিষ্টি? হ্যাঁ,
আমি হলফ করে বলতে পারি, যদি এই বিশ্বাস থাকতো তাহলে এই উনপঞ্চাশ জন ব্যক্তি আজকে এত মিছিল মিটিং এর দরকার নেই।
ছয়শো চল্লিশ।
তারা আজকে এতদিন আমাদের মহামান্য হাইকোর্ট কর্তৃক নিযুক্ত বোর্ড চেয়ারম্যানকে ওনারা হেল্প করতো এবং আমাদের এই ডেস্টিনির চাকা সচল থাকতো। অত্যন্ত দুঃখজনক ঘটনা। তো এখানে একটা কথা আমার বলতেই হয়, সত্য কথা বলতে কি এখানে সবাই আমরা dedicated distributor, we are all dedicated distributor. আমাদের দুঃখ দুঃখ যেটা সেটা হলো এই উনপঞ্চাশ জন মালিকের মধ্যে আমার জানা মতে আমার জানা মতে আপনার তৎকালীন সময়ে যে পাঁচজন আমাদের পরিচালক এবং আরো পাঁচ সাতজন ডিস্ট্রিবিউটর যারা কিনা আমাদের আপলাইন অথবা যারা কিনা ডায়মন্ড, এই উনপঞ্চাশ জনের মধ্যে আমি মনে করি বারো থেকে পনেরো জন ব্যক্তি এই ব্যবসা সম্পর্কে জানে বা তারা একটা অবস্থানে গেছে।
খুব কম ছিল। হুম। হ্যাঁ, এখন আস্তে আস্তে এখন ফিফ ফিফটিতে চলে গেছে।
আর বাকি বত্রিশ পঁয়ত্রিশ জন ব্যক্তি তাদের ডেস্টিনিতে টিন নাম্বার আছে কিনা সন্দেহ আছে, এবং তারা তো স্টার হোল্ডার নয়, মানে সিলভার ডিস্ট্রিবিউটর হলে বা তারা তো নয়। যদি হতো তাহলে আমাদের এই সমস্যা থাকতো না। আজকে এই প্রশাসন চালানোর জন্য অর্থের দরকার, সেখানে শেয়ার হোল্ডার যারা মালিক আছে তারা সেখানে বিনিয়োগ করবে, তারা লাভের সময় লাভ নিয়েছে, দুঃসময়ে সুসময় নিয়েছে, দুঃসময়ে তারা বিনিয়োগ করবে।
ইসে দেন, স্পেশাল গায়ে দেন, স্পেশাল ব্যাগে দেন, দইটা দিলে ওইটাই হবে না। ওইটা হলো না, হ্যাঁ ওইটাই দেবেন।
আমরা ব্যবসা দিতে রাজি আছি, আমরা ব্যবসা করব, তারা লাভ পাবে, আমরা আমাদের যে পারিশ্রমিক সেটা আমরা পাবো। কিন্তু অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমাদের শেয়ার হোল্ডার এই উনপঞ্চাশ জন শেয়ার হোল্ডারের মধ্যে গুটি কয়েক ব্যক্তি ছাড়া, হাতে গোনা তিন চারজন ব্যক্তি ছাড়া বাকি কেউ এদিকে কর্ণপাত করছে না। এটা অত্যন্ত গর্হিত একটা একটা কাজ, অত্যন্ত গর্হিত একটা কাজ। আমাদের বোর্ড চেয়ারম্যান একা কি করবে, আমি ভিতরের কথা যতটুকু জানি। এবং তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তেরো জন পরিচালককে দায়িত্ব দেওয়া হয়েছে, শেয়ার হোল্ডার থেকে পরিচালক যারা, তারা অফিস করছে না, আসতে আসতেছে না। তারা নিয়োগ নেওয়ার সময় এক সময় তারা পিড়াপিড়ি শুরু করছে, আমাকে কেন নিয়োগ দেওয়া হচ্ছে না। তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু একটা অদৃশ্য শক্তির কারণে এই তেরো জন ব্যক্তির মধ্যে দশ জন ব্যক্তি তারা ভিড়তেছে না। এটা আসলে টোটালি একটা নাটক শুরু করেছে আমাদের যারা শেয়ার হোল্ডার আছে, তারা এটা টোটালি নাটক শুরু করেছে প্রতিষ্ঠানকে কিভাবে কোলাপস করা যায়। তাই আমি আর কথা দীর্ঘ করব না। আমি আমি বোর্ড চেয়ারম্যানকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনি যেহেতু দায়িত্ব পেয়েছেন, আপনি এটাকে সোজা হাতে মানে ডান্ডা হাতে যেটা সহজ সরল পথ সেভাবে আপনি চলেন। আমরা আপনার সাথে আছি, আমরা কোনো অন্যায়ের পথে নাই। আমরা চাই ডিস্ট্রিবিউটরদের কষ্টের অর্জিত পয়সা এখানে আমরা বিনিয়োগ করেছি, আমরা এখানে বিনিয়োগ করেছি, আমাদের বিনিয়োগের টাকা আমরা ফেরত চাই। আমাদের টাকা তছনছ হয় নাই, এখনো আমাদের অনেক অ্যাসেট আছে, এই অ্যাসেট গুলোকে বিক্রি করে কিভাবে আমাদের বিনিয়োগের টাকা দেওয়া যায়, আমাদের প্যাকেজের টাকা কিভাবে দেওয়া যায়, এবং আমাদের যে প্ল্যাটফর্ম, আমাদের যে ডেস্টিনির ব্যবসা সেটা কিভাবে ফিরিয়ে দেওয়া যায়। উইদিন শর্ট টাইমে এই কাজটা আপনি করেন, আপনার আইনের দিক থেকে যেটা সঠিক হয়ে সেটা নিয়ে আপনি কাজ করেন। কে কি বললো, কে কোথায় কি বললো এইদিকে কর্ণপাত না করে উইদিন শর্ট টাইমে আপনি এই জায়গায় ফিরে আসেন। ইনশাল্লাহ আপনার সাথে আমরা আছি, আমরা ন্যায়ের পথে আছি। যারা ন্যায়ের কাজ করবে, যারা ডিস্ট্রিবিউটরের পক্ষে কাজ করবে, তাদের সাথে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ সারা জীবন, এবং আপনিও আমাদের সাথে চিরবরণীয় হয়ে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, কথা দীর্ঘ করছি না, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।